नहीं तेरा जियादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। সেটা হবে না, মিলেমিশে হবে না। নারী দেখবি, নারী দেখবে, हरा गुंबद दो देखोगे जमाना भूल जाओगे, अगर तैयबा को जाओगी तो आना भूल जाओगे।
ছেলেরা বাচ্চারা জনেরা, এই সময় দেখা যায় বিশ্ব নবী আমার, নবী আমার এই সময় তাঁবুর ভিতর থেকে আমার নবী চোখ দিয়ে রহমতের বয়ান পানি দোষা গড়িয়ে যায়, আনন্দ চোখ থেকে আস্তে আস্তে আমার নবী চোখ দিয়ে খুশিতে বাগে বাগে নবীর দাড়ি মোবারকটা ভিজে যায় বাবা। এই সময় দেখা যায় আকাশ ভরা মেঘ হয়ে যায়। এই সময় কিছুক্ষণ যাওয়ার পর মশল ধরে বৃষ্টি হয়, বিশাল ঝড় ঝুন্নি হতে থাকে। এমনকি অবস্থায় এত পরিমাণ পানি হয়েছিল, অর্থাৎ পাহাড় থেকে মানুষগুলো পা রাখতে পারল না, সবাই পা পিছলে পিছলে নিচের দিকে গড়িয়ে আসে। আর নিচে নবী সাহাবীরা তারা দাঁড়িয়ে ছিল বালুর ওপরে, পানি যত বালিতে দেয় বালি তত মজবুত হয়ে যায়।
এতে কি বুঝলেন বাবা? কত বুঝতে পেরেছো? কি বুঝলে? পানি বালিতে দেখবেন যত পানি দেবে তত দেখবেন ওই ওই বালিটা বেশ মজবুত হয়ে যায়। কথা বুঝতে পেরেছো? মজবুত হয়ে যায়। আর যখন দেখবেন ওই পাহাড় থেকে গড়িয়ে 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 সব একের পর একের পর একের পর আস্তে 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 সব দেখছে সাহাবীরা আস্তে আস্তে পড়ে যাচ্ছে, মানে কুফফারে জার্সিগুলো সব আস্তে আস্তে পড়ে যাচ্ছে, পা তারা ঠিক রাখতে পারছে না। কথা বুঝতে পারছো বাবা? একের পর একের পর দেখা গেল আবু জেহেলের চারিদিকে দলবলগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক উলট পালট হয়ে যাচ্ছে, এদিক ওদিক উলট পালট হয়ে যাচ্ছে। ভাই আমার, দোস্ত আমার, উলট পালট যেই এদিক ওদিক হয়ে যায়, একের পর একের পর একের পর এদিক ওদিক এদিক ওদিক উলট পালট হয়ে যেয়ে আস্তে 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 দেখা গেল ওই কুফারে জাসেস দুশ্মনরা, কুফারে জাসেস মুনাফিক গুণরা, কুফারে জাসেস ওখানে একের পর একের পর একের পর একের পর তন্ন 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 হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিরিয়ডে ওই সময় বদরের ময়দানে জয়ী হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মন খুলে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আমার বলার উদ্দেশ্য কি জানেন তো? জিহাদের ময়দানে রসুল দোয়া করলেন, সাহাবীদের কাছে কিছুই ছিল না জি, আর সেই দুটো বেগুনা মাসুম বাচ্চা তারাও দাঁড়িয়েছিলেন, তারা দাঁড়িয়ে আছেন আমার নবীর কাছে। হঠাৎ দেখা গেল আস্তে আস্তে দেখা যাচ্ছে ঝড় ঝুন্নি পানিতে সব আস্তে যে ওরা যখন শেষ হয়ে যাচ্ছে, এখন লক্ষ্য করে দুটো ভাই মিলে যুক্তি করছে। দুটো ভাই এবার যুক্তি করছে। কি যুক্তি? কথা বুঝতে ভালো করে বুঝো, কি যুক্তি করলো? এ ভাই, আমার তো জিহাদের ময়দানে এসেছি, যে কোনো একটা জিনিস এমন ভাবে আমাদের কাজগুলো করতে হবে যাতে করে একটা ইতিহাস গড়ে। ইতিহাসটা কি হবে? এই বড় ভাইয়ের মাকসাদ ছিল আবু জাহালকে মারবো। বড় ভাইয়ের মাকসাদ আবু জাহালকে মারবো। আর ছোট ভাইও বড় ভাইকে বলল, ভাই আমিও তোমার সঙ্গে একসাথেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ছোট বেগুনা মাসুম এরা তো আবু জাহেলকে চেনে না। চেনে কি বাবা? জি,
এরা তো চেনে না আবু জাহাল কোনটে, আবু জাহাল দেখতে কেমন জানে না। এ তো জিহাদের ময়দানে অন্য এক সাহাবীকে, বয়স্ক সাহাবীকে জিজ্ঞাসা করছে, বাবাজি আমরা তো ছোট্ট ব্যক্তি, আমরা তো আবু জাহালকে চিনিনি, আমাদেরকে একটু চিনিয়ে দেবে? বলছে ওই যে দূরে দাঁড়িয়ে আছে দেখো, উটের পিঠে হ্যাঁ সওয়ার হয়ে আছে, উটের উপরে সওয়ার হয়ে আছে, যাও সেখানে। এখন হাতে ছিল বদরের প্রান্তে আমার নবীর হাতে সব ছিল খাজুর গাছের ডাল, খাজুর গাছের ডাল, মেসোয়াক করার মতো খাজুর গাছের কিছু ডাল সব সাহাবীর কম বেশি হাতে ছিল, খাজুর গাছের ডাল।
মুসলমান শুনে কেন জেনে কেন ও নবী মাগির উম্মাত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জনেরা, এই সময় দেখা যায় দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিহাদের ময়দানে তুমুল ভাবে জিহাদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। এই সময় ওই দুটো সাহাবী ছোট ছোট ওই দুটো সাহাবী অন্য অন্য সাহাবীর পায়ের তলা দিয়ে, এমনকি বড় বড় উট হাতির পায়ের নিচু দিয়ে গলে গলে এমনই অবস্থায় এমনই অবস্থায় আস্তে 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 গিয়ে আবু জাহাল যেই উটের পিঠে ছিল, এই হাতে ডাল মেসোয়াকের ডাল ছিল, ওই ডালটা বিসমিল্লাহ বলে উটে আঘাত করলো। যেই না উটের পায়ে আঘাত করেছে, এটা বলা লিখছেন, এই না আঘাত করেছিল, ওই দাঁতলটা আল্লাহর হুকুমে তরোয়াল হয়ে যায়।
দাঁতলটা তরোয়াল হয়ে যায়। প্রত্যেক সাহাবীর কাছে একটা করে মেসোয়াক দাঁতল ছিল। আমার দাঁতল যেটা বলি, কথা বুঝতে হয়েছে বাবা? এই এই মেসোয়াক, এই দাঁতলটা ছিল বিশ্ব।